হ্যালো বন্ধুরা, Jhuni's life-এ সবাইকে অনেক অনেক স্বাগত জানাই নতুন আরেকটা ভিডিওতে। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো ভালো হওয়ার কারণ তো আমরা তো ঘুরতে যাচ্ছি আজকে। ব্যাগ ট্যাগ সব প্যাক করে নেবো, কী কী জামা কাপড় নেবো না নেবো, খাবার দাবার সব কিছু আর কি কিছু কিছু গুছিয়ে রাখবো। আর এখন বাজে 10:30, তো 10:30 থেকে আর কি ভিডিওটা শুরু করলাম। আর অপু ওইদিকে খাওয়া দাওয়া করে দোকানে চলে গিয়েছে। আর ও আজকে চিড়ে দই দিয়ে কলা দিয়ে ওইগুলোই খেয়ে গিয়েছে। তো বললো ওইগুলো খাবো আজকে, আর মানে সকালে রুটি টুটি করতে হবে না, তো আমরাও ওইটাই খাবো। যেহেতু আজকে সকালে আর কি রুটি টুটি করা হয়নি, তো কিছু কিছু আমার জামা কাপড় আর কি যেগুলো নিয়ে যাব, তো একটু সাইড মানে মারার দরকার ছিল, তো সেগুলোই আর কি মারছিলাম, হয়ে গিয়েছে। কিছু কিছু জামা কাপড় আবার কাচতে হবে, একটু ধুয়ে দিতে হবে, দুই একদিন করে পরা তো সেই জন্য, না হলে আবার সে ঘুরতে যাব, আবার কবে মানে ধুয়ে দেবো না দেবো সে একটা ব্যাপার রয়েছে। তারপরে ঘুরতে যাবো, তো সেই জামা কাপড়গুলো এসে আবার কাচতে হবে, তো অনেক ইয়ে মানে অনেক কাজ টাজ, তো কিছু কিছু আর কি ধুয়ে টুয়ে রেখে দেবো। তো এখনও ভেজানো হয়নি, তো ভাবলাম যে জামাগুলো আর কি নিয়ে যাবো সেগুলো আর কি একটু সাইড মেরে নিই, তারপর সব কিছু করবো। আর একটু করবো হেনা, তো অনেক দিন পরে আর কি হেনা করবো। হেনাটা কালকে হচ্ছে লিকার চা করে ভিজিয়ে রেখেছিলাম, এখনও ওর মধ্যে কিচ্ছু মেশানো হয়নি, শুধু ভিজিয়েই রেখেছি। তো হেনা করতে হবে, তারপরে খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পর তারপরে হেনা টেনা যা ইচ্ছা তাই করবো, কাজ বাজ। আগে হেনাটা মাথায় লাগিয়ে নেবো, তারপরে কাচাকুচি একটু ঘরটা একটু গুছিয়ে রাখতে হবে, কী কী সাজগোজের জিনিস নেবো সেইগুলো একটু গুছিয়ে রাখতে হবে, সব কিছু মানে গোছাতে হবে। কোনো জায়গায় ঘুরতে যাওয়া মানে এই গোছ গাছ কাচাকুচি, আবার এসে কাচো, এই একটা ভীষণ মানে কাজ। তো যাই হোক, সব কিছু ভালোভাবে গুছিয়ে নিতে হবে। আমার আবার কোনোখানে গিয়ে মনে হয় এটা নিয়ে নিই ওটা নিয়ে নিই, আর অনেক তাড়াতাড়ি ব্যাগটা আমার গোছাতে একদমই ভালো লাগে না। যেদিন হয়তো যাবো তার আগের দিন বা তার আগের দিন সকালে এরকম ব্যাগটা গোছাতে ভালো লাগে, কারণ না হলে অনেক দিন আগে ধরো ব্যাগটা গুছিয়ে রাখলাম, মনে হচ্ছে যে এটা নিয়ে নিই ওটা নিয়ে নিই, আবার ব্যাগ খুলে খুলে দেখা, আবার গুটিয়ে যায় ব্যাগগুলো, তো সেই জন্য আমার আর ভালো লাগে না। আর এই যে সব কিছু এখানে একটু জড়ো করে রেখেছি, কী কী আর কি ধুয়ে দেবো না দেবো। মাসির বাড়ি গিয়ে শাড়ি টাড়ি পরেছিলাম, তারপরে যে কুর্তি টুর্তি পরে গিয়েছিলাম, তো সেগুলো একটু কাচাকুচি করতে হবে। আর একটু ভালো করে গুছিয়ে নেবো, সব কিছু গুছিয়ে নেবো। আর মাকে বলবো তুমি আজকে রান্না করো, আমি আজকে আর রান্না করবো না, সেই ফাঁকে আমি সব কাজ বাজ একটু করে নেবো। যেহেতু 4-5 দিন থাকবো না, ভালো করে আলনা টালনা সব ঢেকে রেখে যাবো, কারণ যা ধুলো ওড়ে আর হাওয়া হচ্ছে, ঝড় হচ্ছে, এই বিকালবেলা যেই হচ্ছে সে একটু একটু করে ঝড় হচ্ছে, তো সেই জন্য পুরো ধুলো হয়ে যায়। আর এইসব সব কিছুই কাঁচা কেচে আমি রেখে দিয়েছি, তো একটা দুটো জামা কাপড় নিতে গিয়ে ঢসকে ঢসকে পড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। আমি ঘুরতে যাব, কিছু জামা কাপড় কিনেছিলাম কৃষ্ণনগর থেকে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি কী কী কিনেছিলাম, তো সেইগুলো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করবো, কী কী কিনেছি না কিনেছি।
না না, তুমি তো বুঝলেই না কি করতে
ওই থুতনি
ও
নিলাম।
নীল হয়ে গেছে, নীল হয়ে গেছে,
আমার মধ্যে বুদ্ধি নেই।
ব্যথা খেয়েছে তো মনে হয়। বাবা বাবাকে দেখাচ্ছে, ওই যে গৌতমার দিয়েছে, ওর বাবা আছে।
দেখো সারা লাগিয়ে দিচ্ছে। হ্যাঁ
কই বাবা কই?
একটু কালো হবে চুলগুলো, কালোটা দিয়েছি, লালটা ভালো লাগে না, লাল করার যুগ চলে গিয়েছে।
কই দেখাও তো বাবা, দেখাও যাও।
দাও।
কই বাবা?
এই এ কালার করে না, ওই যে সেই ঘিয়ে ঘিয়ে কালার,
ওইদিকে বাবা আসেনি,
হ্যাঁ করবা,
ওই কালারটা বলে হেভি লাগে।
বাবা আসেনি।
লেসটুকু করবা মুখে।
বাবা কই বাবা?
না যদি করি কখনো অল্প অল্প করবো।
এই যে বাবা, এই যে।
উঁচু করো, উঁচু করো, একটু দাও।
এত বড় কেন?
কত বড় সাইজ।
বুঝবো কি দিচ্ছি? এই নাচ করছে, ও বাবা ও বাবা,
নরম লাগছে।
একটু কোমর হাতে নাচ করো,
একটু তেঙ্গে তেঙ্গে করো।
একটু তেঙ্গে তেঙ্গে করো, তেঙ্গে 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 করো।
টেঙ্গে টেঙ্গে করো।
হাতটা হাতটা কেমন করে ঘোরায়।
বলছি কি, ওই ড্রেসিং টেবিলের পিছনের চিকের মধ্যে লিচু আছে।
এই মাত্র আমি স্নান করে আসলাম, আর দেখো আমার চুলগুলো কি সুন্দর কালো কালো হয়ে গিয়েছে। আর যেহেতু আমি কালো হেনা দিয়েছিলাম তো সেই জন্য পুরো কালো কুচকুচে হয়ে গিয়েছে। তো কালো হেনাটা বেশ ভালো, পুরো হালকা হালকা লাল চুলগুলোও কালো হয়ে যায়। আমি কালো হেনাটাই দিই। আর হালকা হালকা শুকিয়েছে, আরও শুকালে বেশ আরও সিল্কি হবে। তো এখনও তো অপুর আসা অনেকটা দেরি আছে, খাওয়া দাওয়ারও অনেক দেরি আছে। তো ভাবছি যে যে জামা কাপড়গুলো আর কি নিয়ে যাবো তো সেগুলো একটু বের করে করে দেখবো আর কোথায় কি আছে। আর সেই সোয়েটার টোয়েটার নিতে হবে, যেহেতু ওদিকে ঠান্ডা। আর অপুর জামাগুলো বের করে রাখবো, দোকান থেকে এসে দেখবে যে কোনগুলো নিতে হবে না হবে। তো ওর জামা কাপড় ওই মানে ভালো বুঝতে পারবে কোনগুলো নেবো। তো সব কিছু আর কি বের করে একটু গুছিয়ে রাখবো, তারপর ও যখন আসবে তারপরে ট্রলির মধ্যে রেখে দেবো। আর কালকে ভালো করে একবার দেখে নেবো ট্রলির মধ্যে কী কী নিয়েছি না নিয়েছি। আর আমি সব ভুলে যাই, যে নেওয়া হয়ে গেছে তাও মনে হয় নিই নি নিই নি, এইরকমটা আমার ক্ষেত্রে হয়। তো ভাবছি যে সব কিছু একটু বের করে রাখবো, বুট টুট সব বের করে রাখবো, সোয়েটারগুলো একটু বের করে রাখবো, কী কী নেবো না নেবো। তো চলো সব জামা কাপড়গুলো একটু হালকা হালকা করে গুছিয়ে নিই।
আর এদিকে আমি মায়ের সঙ্গে গল্প করছি আর আমার কাজগুলো টুকটুক করে গুছিয়ে নিচ্ছি। আর জানো তো বক্স খাটের এক কোণে আমার চটিগুলো আশ্রয় পেয়েছে, আমার চটি না অপুর চটিও আছে। তো যাই হোক, এই যে ভালো করে পরিষ্কার করে কাগজের মধ্যে রেখে দিই, আর বাইরে রাখলে অনেক ধুলো পড়ে যায়, তো নষ্ট হয়ে যায়, তো সেই জন্য এই যে কাগজের মধ্যে ভর্তি করে রেখে দিই। তো সেইগুলো একটু বের করে নিলাম কোন কোন চটি নেবো না নেবো। তারপরে চলে আসলাম এই যে জামা কাপড়ের দিকটা। আর এই দিকে আমার ড্রেসগুলো একটু বের করে নিচ্ছি। তো একটা একটা করে কতগুলো যে হবে কে জানে, লাগেজের মধ্যে ভরাতে পারবো কি না, তো সেটা চেষ্টা করব যে একটা লাগেজের মধ্যেই যেন হয়ে যায়। আর কি বলো তো, এদিকে একটু ঠান্ডা ঠান্ডা না, সোয়েটার তো নিতেই হবে বলো, একটা সোয়েটার পরে তো আর ঘোরা যায় না। আর এই যে কিছু কিছু জামা কাপড় তো বের করে রেখে দিলাম, আর এইগুলো একটু আয়রন করতে হবে তাহলেই হয়ে যাবে। আর ওর মধ্যে আমি কসমো বাজার থেকে আমার জিন্স টিন্স কিনেছিলাম, তো সেগুলো অপু আসুক তারপরে দেখাচ্ছি। আর এই যে ব্যাগটা রয়েছে এখানে। আর দেখো সাজগোজের জিনিস তো এখানে তো একটু গুছিয়ে নিচ্ছি কী কী নেবো না নেব। আর এই কানেরগুলো আগের দিন দোকানে গিয়েছিলাম, এখানে দুটো কানের রয়েছে, এই যে একটা আর এই বড় বড় এটা, আর এই যে এইগুলো, তো এগুলো দোকান থেকে নিয়ে এসেছিলাম, তো এগুলোও নিয়ে নেবো। জামা কাপড় বের করার পালাটা শেষ করে চলে আসলাম সাজগোজের জিনিসটা সব ঠিক করতে। তো সাজগোজের জিনিস আর কি নেবো, এমনি যেমন আর কি মেকআপ করি সেই সব, আর দোকান থেকে যে জিনিসগুলো নতুন এনেছি তো সেইগুলোই একটু ভালো করে গুছিয়ে নিচ্ছি, যাতে একটা বক্সের মধ্যে সব কিছু হাতের কাছেই থাকে।
অবশেষে আমরা যাচ্ছি কোথায়?
দার্জিলিং। তো বলেছিলাম যে তোমাদেরকে আমি জিন্স দেখাবো, তো আমি জিন্স নিয়েছিলাম কসমো বাজার থেকে কৃষ্ণনগর। তো কী কী নিয়েছিলাম
ঘুরতে যাওয়ার আগে জিন্স দেখানোর দরকার কি আছে? ঘুরতে যাওয়ার আগে কোনো জিন্স দেখানোর দরকার কিছু নেই, যা হবে সব বাহার মে,
সব কিছু শেয়ার করবো তোমাদের সাথে।
সব বাহার মে, সব বাহার মে, সব পাহাড় মে।
আর এই দেখো, তো এই ক্রপ টপটা নিয়েছিলাম,
টপটা এত ছোট কেন?
এগুলো ছোটই পরতে হয়। আর জিন্সটা এত দুটো এটা নিয়েছিলাম। আর এই জিন্সটা এরকম আমার খুব শখ ছিল একটা এইরকম জিন্স নেবো, মোটা মোটা, কালারটা খুব সুন্দর।
তাহলে কি সেদিন কৃষ্ণনগরে এইসব শখ পূরণ করতে গেছিলা?
এই তুমি এই জিন্সটা পরবা, আমি এই জিন্সটা পরবো, আর তুমি এই কালো জিন্সটা পরবো, ঠিক আছে? তাহলে দুজনের ম্যাচিং ম্যাচিং। দাঁড়াও দাঁড়াও,
এগুলো কিন্তু আমার না,
না এগুলো ঠিক আছে সব। এই দেখো,
এগুলো নেওয়া হয়েছে, এগুলো আমি নিতে বলিনি, ও ম্যাচিং করে করে সব নিয়েছে, কারণ আমার ছেলেদের একটা হলেই হয়ে যেত, এইটা আর একটা হাফাতা।
আরে দেখো এইটা শোনো শোনো, এই কালারটা একদিন নয় পরবো, তুমি এটা পরবো, আমি এটা পরবো। এটা কিন্তু নতুন, এটা খুব সুন্দর। এটা এই কালার একটা টপ নিয়েছি।
আমি গরিব মানুষ, আমার দান ধ্যানেই চলে, এটাও আমার দানের, দান করেছে আমার বউ আমাকে।
এই দান না, ঠিক আছে, আমি কিনে নিয়েছি।
ওই তো আমার বউ আমাকে দান করেছে, আমি তো সেটাই বললাম।
দেখো কোনো স্টিকার কাটা হয়নি।
এটা একটা এটা
ছেলেদের সব কিছু দান ধ্যানই চলে, ছেলেরা জিনিসপত্র কেনে না গো,
আর একটা নিয়েছি, দাঁড়াও
ছেলেদের কেউ না কেউ দান করেই।
নিয়েছি।
ওই বউ থাকলে বউ দান করে, পয়সাটা আমারই যায়, কিন্তু ওই দান ধ্যান তাও।
এই আমি কিনে নিয়ে আসি, ঠিক আছে? ওর জন্য
এটা কি?
একটা জিন্স একটা প্যান্ট
এটা তো সেই ইটালিয়ান স্টাইল।
তো এটা নিয়েছি, এই তিনটাই নিয়েছি। আর এটা সেই ইয়েতে মেলায় গিয়েছিলাম তখন এই প্লাজোটা নিয়েছিলাম।
তোমার দার্জিলিং যাওয়ার খরচের থেকে তোমার শপিং খরচ বেশি হয়ে গেছে।
ও আরেকটা নিয়েছি, ওয়ান পিস, ওয়ান পিস।
হ্যাঁ, তোমার দার্জিলিং যাওয়ার যা খরচ তার থেকে তোমার এর খরচ বেশি হয়ে গেছে জামা কাপড় কেনার।
হ্যাঁ বকনা তো কোনো জায়গায় ঘুরতে গেলে অনুযায়ী কিনতে হয়,
কাজ সেরেছে, এর জন্য তো ছেলেরা ঘুরতে যায় না কোথাও, একা একা যায় ঠিক আছে, ছেলেদের কোনো খরচা নেই। আর বউকে নিয়ে ঘুরতে গেলে 10,000 টাকা শপিং এখানেই করতে হয়, তারপরে তো ওইখানে গিয়ে বাবা
ঘুরতে গিয়েও সব। এই দেখো এই ওয়ান পিসটা,
কপাল। তুমি তো এখানেই যা শপিং করেছো দার্জিলিংয়ের থেকে বাজেটের থেকে বেশি। হ্যাঁ,
তো এটা আমি হচ্ছে অনলাইন থেকে নিয়েছিলাম।
এই মনে হচ্ছে দার্জিলিং যাবে নাকি, মনে হচ্ছে সিদ্ধ কি সিদ্ধি সিদ্ধি লাভ করতে হবে হিমালয়।
সিদ্ধিলাভ
এত জামা কাপড় কে নেয়?
এ আমার না, শুধু তোমারও আছে,
আমি তো বললাম আমার জন্য দুটো নাও, একটা দুটো জিন্স প্যান্ট নাও আর দুটো গেঞ্জি নাও, তাহলেই তো হয়ে যাবে।
বেশি বলবো না, ম্যাচিং ম্যাচিং করে পরবো না।
আর ম্যাচিং
এই কালারের, এই কালারটা নেই।
ওই কালারে আমি রং নিয়ে আসবো, থাক তোমাকে জামা কাপড় নিতে হবে না।
হ্যাঁ এগুলো থাক, চলো। হ্যাঁ পিসি বলছে শাড়ি, শাড়ি নিয়ে চলো।
এখনকার মাইয়ারা শাড়ি নেয় না বেশি, এই দেখো না
এইগুলো পরতে হয় নাকি?
হিলকি বিলকি জিন্স ফিন্স এইসব নিয়ে যাচ্ছে, এগুলো ঠিক।
পিসি বলছে একটা শাড়ি নিয়ে যাবো তো।
আমি বেশি একটা শাড়ি নেবে নাকি?
হ্যাঁ হ্যাঁ গো শাড়ি ঘুরতে গেলে শাড়ি পরে না পিসি।
কাল কোন সময় বেরোবি?
কালকে
হ্যাঁ কি জ্বালা, আমার জামাটা করে দেবে, 10 টাকা দেবো। হ্যাঁ
10 টাকা দিয়ে লাভ কি, আমাকে তো 10 টাকা ইলেকট্রিক বিলই দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, এক ইউনিটও পড়বে না।
এটা এখন সেট আপ ঠিকঠাক হয়নি।
আর এটা হলো নতুন, একদম নতুন, আমাকে বিবাহবার্ষিকী গিফট দিয়েছে।
হ্যাঁ গিফটই।
প্রথমবার স্ত্রী এনে দিয়েছে এটা, প্রথমবার স্ত্রী এনে দিয়েছে,
ও এরপরে যে একটা বড় কিছু দেবো সেটা
আর এটা হলো স্ত্রী। আর প্রথমবার আমাকে গিফট, আমাকে প্রথমবার বিয়ে করেছে আর দ্বিতীয়বার স্ত্রী দিয়েছে। এবার।
আসুন, চলে আসুন, লন্ড্রি লন্ড্রি
হাততালি দাও, হাততালি দাও।
নিয়েছিস এটা অনলাইন থেকে?
Yes,
কবে
কেমন এসছে?
only 350, 295 এরকম কিছু।
নিয়েছে?
এটা অফারে ছিল, 5 মিনিটের জন্য অফার। একটু করে নিয়ে
তো এখন এসে কেন পাওয়া যায়?
কটা বাজলো?
আর জামা প্যান্ট একটা একটা করে নিতে নিতে অনেক হয়ে গিয়েছে। আমি তো দুটো তিনটে সোয়েটার নিয়ে নিয়েছি, অপু দুটো তিনটে সোয়েটার নিয়ে নিয়েছি, মানে এক এক দিন এক একটা পরবো বলে। তো হালকা হালকা শীত, তো সেই রকম আর কি জিনিসপত্র নিয়েছি। তো যাই হোক, হ্যাঁ, একটা জিনিস পরে ওই 2-3 দিন ঘোরা অসম্ভব ব্যাপার। তো আর ভেবেছিলাম যে মনে হয় যা জিনিসপত্র নিয়েছি হয়তো এই ট্রলিতে আর হবে না, তো ভাগ্যিস হয়ে গিয়েছে সব, আর ব্যাগ করতে হবে না। এটা কিন্তু খুব ভারী হয়েছে। আর শিলিগুড়ি পেরিয়ে যে যখন আমরা পাহাড়ে উঠবো তখন একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, তো সেই জন্য আমার একটা সোয়েটার আর অপুর একটা সোয়েটার বের করে রেখেছি, তো সেটাই একটা ব্যাগের মধ্যে নিয়ে নেবো। আর দেখো আজকে সকালে অপু কি সুন্দর লিচু এনেছে, তো সেই লিচুগুলো মানে একটা একটা করে খাওয়া হচ্ছে। কে এসেছে আমাদের বাড়ি? কে এসেছে? হ্যাঁ, এ তুই কোথায় যাবি বল? দার্জিলিং
দার্জিলিং।
বল।
দার্জিলিং।
ওই এ তোজো, তোজো দার্জিলিং বল।
দার্জিলিং।
ডাস্টবিন, তুই ডাস্টবিনে ঘুরতে যাবি? ই বুনুকে দাও, বুনুকে দাও, দে তো মাহি। হ্যাঁ, কি খাচ্ছ তুমি? কি খাচ্ছ চুমচু? কি খাচ্ছ? বেশি লবণ নিস না, খেতে পারবি না। আর নাই না, আর নাই না, এটা পড়ে গেল। আর নাই না, এই
হ্যাঁ,
হ্যাঁ, ওটা কিছু না, ওটা খেতে নেই।
ওটা
ওই বুনুকে দে, বুনুকে দাও।
নুন কিন্তু বেশি টক।
পড়ে যাস না, চুপ করে বসে থাকবি।
আমরা কিন্তু মাখছি না, টক কিন্তু খাবি।
এই দেখো, হ্যাঁ
তোর পেটে ব্যথা করছে।
বলছিস
একটা লিচু ছিঁড়ে খাবো।
কোথায় লিচু?
ওই বাগে উপর।
তুই দেখে ফেলেছিস?
হ্যাঁ,
তাই খা। কি খাচ্ছিস তুই? তুই বললি একটা নেবো, তাহলে দুটো নিলি কেন?
দুটো খাবো তো আমি।
তাই দে, ছাড়িয়ে দিই, ছাড়িয়ে দিই, দাও, ছাড়িয়ে দিই দে।
এগুলো খাবি না? হ্যাঁ, এগুলো খাবি না?